আমি প্রবাস টাইমের দর্শকদেরকে আজকে নিয়ে আসলাম ওমানস্থ সুরে, ওমানের সুরের একটি বাগান এলাকায়, যেটাকে মাজরা বলে। আমি আপনাদেরকে যদি আবার বিশেষ করে জানিয়ে রাখি যে মাজরা বলতে এদেশে মাজরা বলা হয় যেগুলো খেতি ফসল, তারপরে ঘাসের ক্ষেত, কৃষিক্ষেত খামারকে গরু ছাগল এই ধরনের কৃষি খামারগুলোকে বলা হয় মাজরা অথবা বাগান। বাংলাদেশ থেকে মানুষ বাগানের চাকরি নিয়ে আসে, বাংলাদেশ থেকে মানুষ বলে যে কি আমি বাগানে যাচ্ছি, খেজুর বাগান। এই যে এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাইতে পারি, এই যে খেজুর বাগান, এখন খেজুরের সিজন চলতেছে, মৌসুম খেজুরের চলতেছে, তাই খেজুরের পাকন আসছে। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই আমি আপনাকে এখানে যে খেজুরের পাকন আসছে, এখানে পাকনা খেজুর, এখানে কাঁচা খেজুর, অর্থাৎ এখন খেজুর উঠানোর সময়। তারপরে এখানে হচ্ছে ফসলি জমি। এগুলো কি গাছ আমার জানা নাই,
কাম কাম গাছ গাছ।
তাম, এগুলো হচ্ছে যে ঘাস, মানে পশু পশুদের খাদ্য। এখানে যদি আমি দেখাই, এগুলো হচ্ছে যে পশুদের খাদ্য, যদিও বা দেখতে ফুল ফুল বাগানের মতো লাগতেছে। এই এগুলো হচ্ছে পশুদের খাদ্য, এগুলো কেটে কেটে পশুদের জন্য বিক্রি করা হয়। আমি আমার ডান পাশে এগুলোও দেখতেছি, এগুলো যদিও বা কোনো কোনো প্রকার ফসলি ইয়ের মতো লাগতেছে, ভুট্টার মতো লাগতেছে, কিন্তু এটা ভুট্টা না, এটাও মনে হয় ঘাস না, এটাও ঘাস। এখন এখানে বাজে ঠিক দুপুর। এই দুপুর বেলায় যদি আমি বলতে যাই, এত রোদের তাপের মধ্যে যেখানে সূর্য মামা নিচের দিকে শুধু আগুনে ঝরাচ্ছে, সে আগুনের নিচে দাঁড়িয়ে আমার বাংলাদেশি ভাইরা যে কাজ করতেছেন, ইনি আমার মুরব্বী কাজ করতেছেন। আমি যদি ওনার কাছে জানতে চাই, এই আপনি এখানে কতদিন?
এখানে এক আর বাবার কাছে তেত্রিশ বছর বছর আইবা আইবা
তেত্রিশ বছর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এখন এখানে তেত্রিশ বছর ধরে এই ক্ষেত খামারে আছেন, ক্ষেত খামারে আছেন।
আছে আইবা এক খাই হাত কামারে আছে।
কেমন অবস্থা এখন? আগে কেমন ছিল, এখন কেমন?
অবস্থা আগে জি আছে যাই লাগে অনেক ভালো আছিল। এখন ওই গাছ খুঁড়ো বেচা নাই, কিনে নাই, আর বেশি মানে অভাবত আছে এখন।
মানে এখন আগের চেয়ে এখন অনেক অভাবে আছেন, অনেক কষ্ট।
আগত হ্যাঁ, অভাব অভাব, অনেক কষ্ট, অনেক কষ্ট এখন।
আচ্ছা, আগে মোটামুটি এই ক্ষেত্রে লাভ ছিল,
আগে এই ক্ষেত্রে আগে মোটামুটি আর চললি ফায়দা জি, এখন ফায়দা নাই, লাভ নাই এখন।
তো এই গরমের মধ্যে এত পরিশ্রম করার পরেও যদি কোনো লাভ না থাকে তাহলে তো অনেক অসুবিধা,
অসুবিধা। আর বাপে গড়ার কি মারারে
মানে আর ভাবে কাজ করাচ্ছে এমত অবস্থায় কি করবেন?
আয়ো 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 বেতন দেওয়া হর।
আপনাদের কি বেতন দেওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বেতন দেওয়া হচ্ছে এই অবস্থায় এখানে, মানে আগে যেরকম বাগানের কাজের মধ্যে লাভ ছিল, ফায়দা ছিল, এখন সে ফায়দা নাই,
হুম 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 এখন নাই। এই আগে জিয়ান ফায়দা গজি আরা এখন এখন এই এই ফায়দা নাই, এখন নাই, নাই নাই।
এখন এই ফায়দা পাওয়া যাচ্ছে না।
আইওয়া।
আপনার বাড়ি কি চট্টগ্রামে?
আইওয়া আলা হ্যাঁ বাড়ি ওই চট্টগ্রাম ও সিটেং রোজন্তা না আইওয়া।
রাউজান থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি নাম আপনার?
আমার নাম ফুরকান।
ফোরকান। আপনি কি এখানে কাজ করেন?
এইখানে না, আমার বাগান ওইটাই,
ওই
মানে আরেকটাই বাগান,
এইটাই এইটাই
এন্ডে আর কি
এই বাগানের আন্ডারে কাজ করেন না?
এই জি জি।
আচ্ছা, আসলেন কতদিন হলো?
আমি ছয় মাস হয়েছে।
ছয় মাস হয়েছে।
জি।
তো এখানে কি অবস্থা এখন আপনাদের কাজ কামের কি অবস্থা?
কাজ কাম এখন তো বেশি গরম, এখন কাজে একটু কষ্ট হচ্ছে, সমস্যা হয়। তারপর আমাদের গরমের মধ্যে কাজ করতে হয়, তো আসছি এখন কি করব, করতেই তো হবে, এটা না করলে তো হবে না, করা তো
আচ্ছা আচ্ছা, মানে আসছি যখন তো কাজ করতে হবে।
করতে হবে।
তো ভিসা কত টাকায় কিনছেন?
ভিসা কিনছি আমি দুই লাখ বিশ হাজার টাকা,
দুই লাখ বিশ হাজার টাকা, মানে আসা যাওয়া সহ প্রায় তিন লাখের কাছাকাছি।
তো এরকম হবে।
আচ্ছা আচ্ছা, তিন লাখ টাকা দিয়ে এসে তো এখানে কি কোনো লাভ হচ্ছে আপনার?
লাভ হচ্ছে, বেতন পাচ্ছি মোটামুটি আর কি, কোনো রকমে চলতেছি
আচ্ছা, কোনো রকমে চলতেছে না।
এরকম। জি জি।
আচ্ছা, এখন যে এখানে কাজ কেমন, মানুষের কাজ কেমন, যে আরো মানুষ আসলে কি কাজ পাওয়া যাবে নাকি?
না, এখন কাজ কম তো, কাজ কম, আরো মাস মানুষ আসলে সমস্যা হবে,
আপনার খাল নাই খাল নাই অভাব অভাব শরীর শরীর অভাব
হুম,
সমস্যা হবে। এখন আমরা আসছি, কাজ কম, আমাদের তো কাজ কম, আর যদি আরো আসে তাহলে আমাদেরও প্রবলেম হবে। আমার মনে হয় না আসলে ভালো,
মানে ভিসা না খুললে ভালো।
না করলে ভালো হয়, আমার মনে হয় এটাই ভালো হবে।
আচ্ছা, মানে এখন তো এমনিতে কাজ কম, সেখানে যদি আরো লোক আসে তাহলে কাজের চাহিদা আপনাদের সমস্যা হবে।
তাহলে আমাদের সমস্যা হবে, সমস্যা হবে, মানে যারা আছে এখন বর্তমানে তাদের একটু প্রবলেম হবে।
আচ্ছা, আপনার তো অনেক অভিজ্ঞতা, তেত্রিশ বছরের অভিজ্ঞতা, কি মনে করেন যে ভিসা খুললে ভালো হবে নাকি ভিসা না খুললে ভালো?
খুলিলি বালা ওইতো নো বালা বলতে আর আর ই তে রাইলি আর আর যাই খন্ডার সরি আর নাই।
মানে ওরা আসলে আপনারা কোথায় যাবেন?
আ আইওয়া আইওয়া।
আচ্ছা আচ্ছা, চাকরি এমনিতেই নাই। এগুলো কিসের বাগান, কি কি আছে এখানে আপনাদের বাগানে আজকে?
গাছের বাগান গাছ, হ্যাঁ আইওয়া শুধু গাছ।
শুধু ঘাস, আর কোনো ফল ফলাদি? ওই ওই কোনায় মনে হয় শিমের বাজার, শিম ক্ষেত দেখা যাচ্ছে।
না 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 না, ওই ওই সিম টাইম নয় এখন ন টাইম।
আচ্ছা, এই যে শিম গাছ, শিম গাছ এখন শেষ অবস্থায়।
হ্যাঁ এই সিম গাছ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন এখন হচ্ছে যে কি খেজুরের মৌসুম না?
হ্যাঁ হ্যাঁ এখন ওই যে ওই ও বাংলা কয় যে খাজুর, ও আরবি কয় যে রতব।
হুম,
এখন হ্যাঁ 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 আইওয়া সিজন আইওয়া হ্যাঁ হ্যাঁ আইওয়া চলে।
রতব, মানে রতবের সিজন এখন। আচ্ছা, এখন রতব কাটা চলবে। আচ্ছা, এখানে আপনাদের ইয়ের মধ্যে আর কি কি আছে?
এ
গরু, ছাগল?
গরু চল নাই আতে নাই নাই।
নাই, কিছুই নাই। আচ্ছা আচ্ছা, তো এখানে আপনারা যখন বিকালে ওখানে ইয়ে দিতে যান, সবাই মিলে বাজার করতে, সৌদা করতে, দোকানপাটে যান, ওখানে মানুষের কি অবস্থা? মানুষের চাকরি নাই,
অবস্থা আনলে একজনের খল্লা একজনের খার উঠে করব চরি নেই, উঠে কর বেতন নপায়, এই নেই আর কি।
মানে কেউ বলতেছে চাকরি নাই, কেউ বলতেছে বেতন পাচ্ছি না, এমন অবস্থা।
হ্যাঁ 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 এরকম অবস্থা চলে।
আচ্ছা, আপনারা সুস্থ থাকার চেষ্টা করবেন। এখানে প্রথমত কথা হচ্ছে যে সুস্থ থাকতে হবে। সুস্থ থাকলে পরেই নিজে কর্ম করতে পারবেন, উপার্জনও করতে পারবেন।
আয়ো আয়ো
সেজন্য নিজে চেষ্টা করবেন যে কি সুস্থ থাকতে। আমি আপনাদের সুস্থতা কামনা করছি। আর আপনি কিছু বলবেন আর?
না, কিছু বলতে হবে না।
আচ্ছা, তাহলে প্রবাস টাইম দেখেন?
দেখি দেখি,
প্রতিদিন দেখেন?
প্রতিদিন দেখা হয় না, মাঝে মধ্যে দেখা হয়,
আচ্ছা, মাঝে মাঝে। দাদা কেমন লাগে প্রবাস টাইম চ্যানেল?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
জি জি।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম।
আমি এই মুহূর্তে যদি আপনাদেরকে এই বাগানটা থেকে আমি নিয়ে যাচ্ছি, আমি অন্য কোথাও বাগান আরও দেখেছি, কিন্তু এক্ষেত্রে যাই আপনার এই বাগানটাই যা কিছু আমি দেখলাম যে এখন খেজুরের মৌসুম চলতেছে, বিশেষ করে খেজুরের মৌসুম। আর এখানে দেখতেছি কিছু গরু, গবাদি পশু রয়েছে, গরুর খামার রয়েছে। এই যে এই অবস্থায় ওরা এখানে কি করে, আমি যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, একটু এদিকে আসেন। এই যে কাঁথাগুলা, এই যে কাঁথা বা ব্ল্যাঙ্কেট জাতের এই জিনিসগুলা, এগুলা গরমের দিনে, এখন যে গরম, সে গরমের দিনে ওরা এই পানিগুলাতে ভিজিয়ে পানিগুলাতে ভিজিয়ে অ্যাসির পরিবর্তে ব্যবহার করে। এই যে এইগুলা, এগুলো যদি আমি দেখাই, এই যে এগুলা অ্যাসির পরিবর্তে এই জিনিসগুলা এখানে ভিজিয়ে মানে ইয়ে করে ঠান্ডার জন্য ঘুমানোর সময় রুমে এইগুলা ব্যবহার করে। তো আজকে এ পর্যন্তই। আমি মোহাম্মদ হাশেম চৌধুরী, সুর, প্রবাস টাইম, ওমান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।